নিজ কার্যালয়ে বেলা সাড়ে এগারোটায় সচিবদের সাথে বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ নিয়ে আরও জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী ফারহানা জুথি। জুথি, বৈঠকে কি কি এজেন্ডা রয়েছে বিস্তারিত জানাবেন।
সাথে আপনি জানেন যে এই অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সাথে আজকে সচিবদের, মন্ত্রিপরিষদের যারা সচিব আছেন তাদের আজকে একটি বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং বৈঠকটি কিছুক্ষণের মধ্যেই, আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। এগারোটার সময় শুরু হওয়ার কথা, তিনি সেই উদ্দেশ্যে এখান থেকে রওনা হয়ে চলে গেছেন। তো আমরা যতটুকু জানি যে এই তিনি যখন থেকে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তখন থেকে তিনি এই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে আছেন এবং এখানেই তিনি তার যত দাপ্তরিক কাজ এবং অন্যান্য যেই মিটিংগুলো হয় সেগুলো এখানেই করছেন। আজকেই প্রথমবারের মতো এখান থেকে তিনি এই এত বড় পর্যায়ের একটি মিটিং এখানে নয়, তিনি তার নিজ কার্যালয়ে করছেন। তো আজকে যেই কথাটি আপনি আমাদেরকে কাছে জানতে চেয়েছেন সেটি আজকের এইখানে কি কি আলোচনা হতে পারে। এই অন্তর্বর্তীকালীন সরকারের যখন থেকে তিনি দায়িত্ব নিয়েছেন তখন থেকেই দেখা যাচ্ছে যে দেশের রাজনৈতিক যে প্রেক্ষাপটে সেখানে বিভিন্ন ধরনের দাবি দেওয়া এবং যে রাজ অন্য যেই সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান সেগুলোর মধ্যে একটি অস্থিরতা বিরাজ করছে। এই সব কিছু নিয়ে আজকে এখানে একটি আলোচনা হওয়ার কথা রয়েছে যে এইগুলো কিভাবে সংকটগুলো সমাধান করা যায় এবং সংকটগুলো সমাধান করে দেশকে কিভাবে সামনে এগিয়ে নেওয়া যায় এবং সামনে জাতিসংঘের যে অধিবেশনে যাওয়ার কথা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেই যাত্রায় তিনি যে যাবেন তার একটি প্রস্তুতিমূলক বিষয়ও আজকে এখানে উঠে আসবে। এছাড়াও এই অন্তর্বর্তী সরকারের যেই দিকগুলো প্রাধান্য দেওয়া হয়েছে যে তারা শুরুতেই কি কাজগুলো করবেন এবং কোন কাজগুলো জনবান্ধব এবং জনকল্যাণমূলক, সেই কাজগুলো তারা আইডেন্টিফাই করে আজকের মিটিংয়ে উত্থাপন করার কথা রয়েছে এবং সেগুলো কিভাবে কোন মেয়াদে কাদেরকে নিয়ে কাজ করলে সেই কাজগুলো সহজ হবে এবং খুব দ্রুত কার্যকর হবে এবং জনগণের কল্যাণে কাজ করা হবে, সেই সমস্ত কিছু বিষয়ই এই মিটিংয়ে উঠে আসার একটি সম্ভাবনা রয়েছে। এবং এছাড়াও যে দেশের আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটি সম্পর্কেও আপনি জানেন যে এই পরিস্থিতির মধ্যে কিভাবে আরও সচেতনভাবে জনগণের মধ্যে তাদেরকে জনসচেতনতা তৈরি করা যায় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিভাবে আরও জনবান্ধব হয়ে জনগণের হয়ে কাজ করবে এবং যারা আছেন এই সরকারের অন্যান্য যেই উপদেষ্টা এবং যারা সচিব আছেন তাদের সাথে সেই বিষয়গুলো খোলামেলা আলোচনা করে একটি সুনির্দিষ্ট দিক নির্দেশনা তৈরি করবেন এবং সেই দিক নির্দেশনা অনুযায়ী একটি প্রধান নির্দেশনা আসবে প্রধান উপদেষ্টার কাছ থেকে এবং তারা আবার সেই পর্যায়ে সারা দেশে কাজ করবেন বলেই আমরা জানতে পেরেছি।
ধন্যবাদ জুথি।